নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি 15ই জুলাই 2025, বাংলা 30শে আষাঢ় 1432, মঙ্গলবার। মাস আষাঢ় মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু বর্ষা ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর 5টা 4 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 23 মিনিটে। কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি মঙ্গলবার রাত্রি 10টা 18 মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি শুরু হবে। শতভিষা নক্ষত্র মঙ্গলবার সকাল 7টা 6 মিনিট পর্যন্ত, তারপর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শুরু। যাত্রা অশুভ উত্তর দিকে। সৌভাগ্য যোগ বিকাল 3টা 31 মিনিট পর্যন্ত, তারপর শোভন যোগ শুরু হবে। চন্দ্রমা আজ কুম্ভ রাশিতে রাত্রি 12টা 5 মিনিট পর্যন্ত থাকিবে, তারপর চন্দ্রমা মীন রাশিতে গোচর করবে। সূর্য রাশি মিথুন রাশি, সূর্য নক্ষত্র পূর্ণবসু নক্ষত্র। দিনের শুভ সময় বিকাল 3টা 53 মিনিট থেকে বিকাল 5টা 37 মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল 10টা 43 মিনিট থেকে দুপুর 12টা 26 মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর 12টা 26 মিনিট থেকে দুপুর 2টা 10 মিনিট পর্যন্ত। রাহুকাল বিকাল 3টা 3 মিনিট থেকে বিকাল 4টা 44 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 59 মিনিট থেকে দুপুর 12টা 54 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 44 মিনিট থেকে বিকাল 3টা 40 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 7টা 9 মিনিট থেকে সন্ধ্যা 7টা 33 মিনিট পর্যন্ত।
ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 11 মিনিট থেকে ভোর 5টা 32 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।